দেখি নেয় নেই ভাই, একটা ধানের গাড়ি খুঁজতেছে। গাড়িটা খুব ষাটের গাড়ি, গাড়িটা খুব পছন্দ হলো। ক্যাবিনে তো এক লাখ খরচ করেছেন,
এক লাখ পঁচিশ হাজার টাকা।
আমি একটা আইডিয়া দিচ্ছি, ক্যাবিনেও তো এক লাখ খরচ করেন। ছয়টা টাকা নতুন লাগাইছেন, এত সুন্দর করে কাজ করে আমার উস্তাদ বেঁচে দেবে। বডিও তো কাজ করাচ্ছেন দেখতেছি।
না, বডির কাজ করায়নি, বডি হ্যাঁ সামনেটা সবই ভালো, স্টিল অল স্টিল।
সামনের ডালা ভালো মনে হচ্ছে যে
গাড়ি ওই সাড়ে আট টন।
সাড়ে আট টন নতুন টায়ার। আর ফেলা রে,
তলাটা রং করায়নি খালি।
ফুল বডি স্টিল আছে, ফুল বডি স্টিল।
হ্যাঁ
এ টায়ারের তো বেশি দিন লাগানো না হচ্ছে, আর সপ্তাহানিক হয়েছে।
টায়ার লাগ, হ্যাঁ যে গাড়ি লাগায় চাক্কা আবার লাগায় গাড়ি।
কি টায়ারের নাম অর্থাৎ হকয়
এগুলো হকয়। হ্যাঁ আশি হাজার টাকা জোড়া।
না ওস্তাদের গাড়িটা আমার ভালো পছন্দ হলো। তা আমার এই যে একটু নর্মাল টর্মাল হলে আমি নিতাম। কালকে যশোর এক পার্টি কচ্ছে সাড়ে এগারো লাখ চাচ্ছে, হলে ওই যে চোদ্দো সালের গাড়ি, কথা খালি রঙে কুমা। টায়ার এক সাইডে নতুন। এই যে গাড়িটা খুব সুন্দর, কোনো কাজ কাম নেই, ইঞ্জিনও অল্প বয়স, নতুন ইঞ্জিন, সব কাজ কাম করেছে ওস্তাদ, খুব দায় ঠিক বিক্রি করে দিয়েছে। ওস্তাদ, এই দরজার নাম্বার আপনার নাকি? এ দরজার নাম্বার কার আপনার?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটাও ওস্তাদের নাম্বার, এই যে
এটাই তো নাম্বার।
এটা ওস্তাদের নাম্বার। ওস্তাদ কিরম হলে গাড়ি ছাড়িয়ে দেবেন? ওস্তাদ কিরম ইচ্ছা আছে কিরকম গাড়ি ছাড়িয়ে দেওয়ার?
হ্যাঁ দেন বিশ হাজার কম দেন।
কত?
এই তো লক্ষ টাকা
না ভিতর দেওয়া লাগবে, ভিতর তো দেখিছি আমি চকচকা।
ওস্তাদ, তাহলে কয় টাকা হলে গাড়ি ছাড়বেন? একুরেট ভাবে কবেন? আমার এক হলে আমার এক ধাঙ্গ পাঠিয়ে আমার ভাই নেবে, আমাকে কছিল ভাই আমার একটা ভালো গাড়ি খুঁজে দেবো। একুরেট কবেন যে আমি ভাই কয় টাকা হলে গাড়িটা বিক্রি করবো।
তেরো পঞ্চাশ হলে ছেড়ে দেবো।